তো হ্যালো এভরিওয়ান, চলে এসেছি আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি কিভাবে কষ্ট করে কিভাবে নিজের জীবনের সঙ্গে সংগ্রাম করে লড়ে যাচ্ছি, ঠিক আছে? তো তোমাদেরও এইভাবে লড়ে যেতে হবে। তো তার আগে নতুন হলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো দেখছো এখন পুরো অন্ধকার আর মানে ডুম জ্বলছে কারখানায়, ঠিক আছে? প্রায় সাড়ে তিনটে বাজে, এই শীতের সময় সাড়ে তিনটে বাজে, মানে বুঝতে পারছো তো এত রাত্রে কাজে এসে। আর দেখো সেই একজনা কাজ করছে, ঠিক আছে? আর ডুম জ্বলছে, পুরো অন্ধকার চারিদিকে। তো আমি আছি আর আমার সাথে মানে আমার বউ আছে, দেখছো তো দুজনা কিভাবে কষ্ট করছি। আর চারিদিকে পুরো অন্ধকার, ঠিক আছে? তোমাদের মানে বাইরের এটা একবার দেখাই যে কতটা অন্ধকারে কতটা কষ্ট করে আমি এই কাজটা করছি, তো দেখতে থাকো।
তো এভাবেই কষ্ট করতে হয় আমাদের মতো গরিব সাধারণ ঘরের ছেলেদেরকে। তো আমি বিশেষ করে এই ভিডিওটা বানানোর মেন উদ্দেশ্য যে আমাদের মতো গরিব ঘরের যে ছেলেরা আছে তাদের বুক ভরা সাহস আর স্বপ্ন নিয়ে তাদেরকে লক্ষ্যের প্রতি দৌড়াতে হবে। তো ভিডিওটা দেখতে থাকো, আরও অনেক কিছু দেখতে পাবে। তো সর্বপ্রথমে তোমাদের বলে থাকি, এখানে আছি আমরা দুজন, আর এই ভোরবেলায় কারখানায় কাজে আসে তিনজন থেকে চারজন। তো আমার পাশে আছে আরেকজন আর ওই সাইডে আছে আরেকজন। তো আমি আর আমার ওয়াইফ দুজনা এসছি। তো পুরো কারখানাটা তোমাদেরকে ঘুরিয়ে দেখালাম। তো এখন ঘড়ির টাইম রাত তিনটে চল্লিশ। তো আমরা সাড়ে তিনটের সময় কারখানায় এসেছিলাম। মানে আমাদের সব কিছু জোগাড় যন্ত্র করতে, রেডি করতে আমাদের দশ থেকে পনেরো মিনিট সময় লাগে। তো আমরা সেই সময় অতিক্রম করে আমরা কাজে বসে গেছি এবং এই একশো পিস ঝাড়ু বানতে পারলে আমাদের টোটাল হবে মাত্র ষাট টাকা। আর এরকম চারশো পাঁচশো পিস ঝাড়ু বানতে পারলে সারাদিনে হয়তো তিনশো থেকে সাড়ে তিনশো চারশো টাকা খুব জোর ইনকাম করতে পারি আমরা। তো আমি আজকে এই ইউটিউবের মাধ্যমে বলতে চাই, যারা আমাদের মতো গরিব সাধারণ ঘরের ছেলে তাদের কপালে আছে শুধু কষ্ট। আর নিজের স্বপ্ন যেটা সেটা পূরণ করতে গেলে নিজেকে ঘুমিয়ে রাখলে হবে না, নিজেকে জাগিয়ে রাখতে হবে এবং এই সমাজের সঙ্গে লড়ে যেতে হবে। তো অবশ্যই ভিডিওটা দেখতে থাকো এবং এই কষ্ট একদিন সুখ হয়ে তোমার পাশে এসে দাঁড়াবে। তো সকলে মন দিয়ে যার যেটা স্বপ্ন সেটা নিয়েই ব্যস্ত থাকুন। আর আজকে এই কষ্টর পিছনে সাপোর্ট করার মেন উদ্দেশ্য হচ্ছে আমার পিছনে আমার ভালোবাসার মানুষ, সেটা হলো আমার বউ।
তো ভিডিওতে দেখলে আমি কিভাবে কষ্ট করি, শুধু আমি নয়, আমি আমার ওয়াইফ মানে আমার স্ত্রীও আমার সঙ্গে এইভাবে কাজ করে, এইভাবেই কষ্ট করে। তো আমাদের জীবন যুদ্ধে আমাদের এইভাবে সংগ্রাম করে যেতে হবে। তো হয়তো আমার থেকেও অনেকে খারাপ অবস্থায় আছে, ঠিক আছে, তারা হয়তো প্রকাশ করতে পারে না, কিন্তু তাদের জীবনের প্রতি তারা অনবরত স্ট্রাগল করে চলেছে। তো ভাই প্লিজ, যদি ভালো লাগে, যদি এই কষ্ট তোমাদের চোখে সাহায্যের হাত বাড়াতে পারে, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, বেল আইকনকে প্রেস করে আমার ভিডিওগুলো সব দেখতে থাকবে, ঠিক আছে। আর এই ছোট্ট ভাইটিকে তোমরা সকলে মিলে সাপোর্ট করবে, যেন একদিন তোমাদের পাশে আমিও দাঁড়াতে পারি। তো এই কারখানায় আমার জীবন যুদ্ধ শুরু, আর এই কারখানায় আমার জীবন যুদ্ধ জানি না কতদিন চলবে, ঠিক আছে। তো আমার সাথে আছে, মানে বুঝতেই পারছো, হয়তো বলতে পারি না। তো যাই হোক, তোমরা এভাবেই সাপোর্ট করো, ঠিক আছে। তো দেখালাম, আর এরপরে একদিন দেখাবো যে আমি কোন ঘরে থাকি, কিভাবে আমাদের সংসার লাইফটা চলে, তো সেটাও তোমাদেরকে দেখাবো। তো আমার ঘর বাড়ি সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে। আর আমার মেয়ে বাড়িতে আছে একা একা, মানে আমার মায়ের কাছে থাকে রাত্রে। আমরা রাত্রে এখানে যখন কাজে আসি মায়ের কাছে থাকে, ঠিক আছে। তো যদি ভালো লাগে প্লিজ সবাই সাপোর্ট করো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।
তো আমার সকল ভিউয়ার্সকে বলতে চাই, সেই রাত্রে কাজে এসেছিলাম আর এখন সকাল হয়ে গেছে, আর সেই ভিউটা একই রকমই দেখতে পাচ্ছ। তো আমি আছি আর আমার ওয়াইফ আছে সাথে। তো কি পরিমাণ কষ্ট করছি, আর কারখানাটা দেখে তোমরা বুঝতে পারছো যে এখনও পর্যন্ত কেউ এসে পৌঁছাতে পারেনি। তো তোমাদের আমি কিছু ইন্ট্রো দেখাবো, ঠিক আছে, আর কিভাবে আমরা কাজ করছি আর কিভাবে আমার স্বপ্নের পিছনে আমি দৌড়াচ্ছি সেটাই ভিডিওর মাধ্যমে তোমরা সব কিছু দেখতে পারছো। তো প্লিজ একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। তো তোমরা ইন্ট্রোটা দেখতে থাকো। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন।